বাঙালির যে বারো মাসে তেরো পার্বণ, এটা কিন্তু আমাদের সকলের জানা। সেই জন্য বন্ধুরা আজকে চলে এসেছি একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। তবে এই ভিডিওটা কিন্তু অনেকদিন আগের, তো তোমাদের সাথে শেয়ার করা হয়নি, যেহেতু গ্যালারিতে পড়েছিল তো ভাবলাম আমি কিন্তু ভিডিওটা তোমাদের দেখানোর জন্যই বানিয়েছি, তো তোমাদেরকে শেয়ার না করলে আমার মনটা বেশ খারাপ লাগবে। তো আজকে ছিল গোটা সবজি। এই সবজি রান্না কিন্তু অনেকে অনেক রকম ভাবে করে, কেউ কেউ আলাদা নিয়মে করে, আবার কেউ কেউ আরো আলাদা নিয়মে করে। তো আমি যে নিয়মে করি সেটাই আমার বলা ভালো, কারণ কে কি নিয়মে করে আমি অত কিছু বলতে জানি না। তো এখানে ন রকম সবজি নেওয়া হয়েছে, নটা বেগুন, নটা মূলো, নটা আলু, নটা ফুলকপি। কখনো ন রকম নেওয়া হয়, কখনো তেরো রকম নেওয়া হয়। তো বন্ধুরা ন রকম নেওয়া হয়েছে আমাদের, তেরো রকমও মাঝে মাঝে নেওয়া হয়। এখানে আমি কিন্তু আদা জিরে বেটে নিয়েছি, নিয়ে কিন্তু এর মধ্যে আমি দিয়ে দিয়েছি। অনেকে কিন্তু এটা শুধুমাত্র নুন আর জল দিয়েই সিদ্ধ করে, আর কিছুই করে না, কিন্তু আমাদের এখানে একটু ফোড়ন এটা সেটা চলে। তো সেই জন্য আমার শাশুড়ি মার যেহেতু নিয়মটা অন্য, সেই জন্য আমি একটু অন্যরকম করে করছি। গোটা সবজির নিয়ম কিন্তু জলে দিয়ে সিদ্ধ করে নুন দিয়ে খাওয়া, কিন্তু এখানে বিষয় হলো একটুখানি ফোড়ন দেওয়া হচ্ছে, তার কারণ শাশুড়ি মা বলল এটা আমাদের নিয়মে চলে। তো যাই হোক, এই যে বাঁধাকপি, তারপরে ফুলকপি, তারপরে এই যে শীতের সমস্ত রকমের সবজি ওঠে, বিট কপি, বেগুন, আলু, বটবটি, কাঁচা লঙ্কা গোটা গোটা একদম নটা, মটরশুঁটি নটা, কুল নটা, এগুলো তোমরা তো সবাই জানো, কারণ বাঙালি মতে সবার বাড়িতেই এটা হয়। তো আমার বাড়িতেও এটা হচ্ছে। আর আমি এখানে আরেকটা বড় ধরনের কড়া বসিয়েছি এবং প্রচুর হিমশিম খাচ্ছি। বাঁধাকপিটা কেটে নেওয়া হয়েছে, নইলে কিন্তু এর মধ্যে হতো না, গোটা গোটা বাঁধাকপি দেওয়া সম্ভব নয়। তো সেই জন্য বাঁধাকপিটা কিন্তু কেটে কুচে নেওয়া হয়েছে। এবং ফুলকপিগুলো বেশ বড় সাইজের ছিল, সেই জন্য একটু ফুলকপিগুলো কেটে নেওয়া হয়েছে। গোটা গোটা করতে পারলে খুবই ভালো, কারণ এই সবজির নাম কিন্তু গোটা সবজি, কিন্তু আমরা কিন্তু অতটা গোটা গোটা বড় বড় করে রাখলে কিন্তু অতটা তরকারিটা ভালো করে করা যাবে না, সেই জন্য কেটে কুটেও নেওয়া হয়েছে। এবার তোমরা তোমাদের মতন করে নিতে পারো, কোনো অসুবিধা নেই। তো যাই হোক, এখানে যাদের যেটা নিয়ম তারা সেটা পালন করবে। অনেকের হলুদ দেওয়া নিয়ম নেই, অনেকের হলুদ দেওয়া নিয়ম আছে। তো হাত আজকে অনেক জায়গায় পুড়েছে, কেটেছে, কোনো ব্যাপার না, রান্না করতে গেলে এটা হয়, এটা একটা কমন ব্যাপার। এই যে আবারও পুড়লো, এই গামলাটা দিয়ে চাপা দিতে পারছিলাম না, আর ঢাকনা না দিলে কিন্তু বেশ তাড়াতাড়ি মজছিল না, মানে এই যে শাক সবজি অনেকগুলো ব্যাপার আছে তো, এগুলো কিন্তু তাড়াতাড়ি হচ্ছিল না। আর একটা সাইডে করে নিচ্ছিলাম রুটি, কারণ আমাদের বাড়িতে যতই অনুষ্ঠান হোক যাই হোক না কেন রুটি কিন্তু সবার জন্য হবে, কারণ সবাই এখানে রুটি খেতে ভালোবাসে। তারপরে পালং শাকের পালা, প্রথমে সবজিগুলোকে আমি একটুখানি ভালো করে হাজিয়ে নিয়েছি যাতে একটু কমে যায়, তারপরে কিন্তু আমি শাকগুলো দেওয়া শুরু করেছি। যেহেতু সবজিগুলো একটু বেশি লাগবে মানে হতে টাইম, আর শাকগুলো দিলে কিন্তু একটু তাড়াতাড়ি হয়ে যায়। তো শাকগুলো আমি সবার শেষে দেবো বলে রেখেছিলাম, আর এখনো কিন্তু অনেকটা শাক দেওয়া বাকি আছে। হাঁড়ি ভর্তি করে ভাত হয়ে গেছে, কারণ পরের দিন তো জল ঢালা ভাত, জল ঢালা ভাতের সাথে এই সবজি খাওয়া হয় বন্ধুরা। তো তোমরা তো অনেকেই জানো, আর যারা জানো না তাদেরকে বললাম, অনেকে অনেক জায়গা থেকে আমার ভিডিও দেখে, তো তারা হয়তো জানে না, সেই জন্য এই গোটা সবজির নামটা আমি এই কারণেই বললাম। তো এটা আমার অনেকদিন ধরে শেয়ার করার ইচ্ছা ছিল বন্ধুরা, কিন্তু আমার গ্যালারিতে অনেকদিন ধরে রয়ে গেছে, ভিডিওটা অনেকটা বড় হয়ে যাওয়ার জন্য আমি শেয়ার করতে পারিনি। তো আজকে ভাবলাম না কোনো কাজ নেই, একটুখানি শেয়ার করি। বড় বড় ঝোড়ার মতন চুবড়ি কেনা হয়েছিল এই গোটা সবজির জন্য। তো এই লাল চুবড়িটা আমার হাতে দেখো বন্ধুরা, এটা কিন্তু দেখো হচ্ছিল না পুরো গ্যাসে কড়াটা, আর সবজিগুলোও কিন্তু হচ্ছিল না। সেই জন্য আমার হাজবেন্ড এসে এখানে ওভেন লাগিয়ে দিল। ওভেনে করে এখন তরকারিটা হবে, কারণ এতটা তরকারি আমি আর উপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে নাড়াচাড়া করতে পারছিলাম না। রুটি ফুটিগুলো সমস্ত কিছু করে রেডি করে নিয়েছি, কিন্তু এই যে তরকারিটা আমি একা একা আর গ্যাসে করতে পারছিলাম না। তো সেই জন্য আমার হাজবেন্ড এসে সাহায্য করছিল। এক হাঁড়ি ভাত হয়ে গেছে, আবারও এক হাঁড়ি ভাত কিন্তু বসিয়েছি। আর এই যে এই রুটিগুলো হয়েছে রাতে খাওয়ার জন্য, আর কালকে কিন্তু ওই ভাত জল ঢালা ভাত হবে, সেটাই খাওয়া হবে। তো আমার হাজবেন্ডও বসে পড়লো এবারে, কারণ আমি আমার পক্ষে একার পক্ষে সম্ভব ছিল না এই এতটা সবজি নাড়াচাড়া। এবার বলবে তোমরা এতটা সবজি করছো কেন? এই প্রশ্নের উত্তরে একটাই কথা বলবো যে আমাদের বাড়িতে অনেক লোক, সেই জন্য অনেকটাই করা হচ্ছে। বাড়িতে মানে আমাদের মানে কারখানায় মিস্ত্রি আছে, তো তাদেরকে দেওয়া হবে, তারা দুপুরবেলা খাবে। এবং তার সাথে দোকানে এক পিসি আছেন এবং কর্মচারী আছেন, তাদেরকেও দেওয়া হবে। এবং আমরা বাড়িতেও আজকে রাতে খাবো, আবার কালকে সারাদিন খাবো। তো আশেপাশে যারা যারা সবজি খেতে ভালোবাসে তাদেরকেও দেওয়া হবে। তো সেই জন্য একটু বেশি পরিমাণে হচ্ছে। অনেকেই জিজ্ঞেস করো দিদিভাই এতটা পরিমাণ কেন করছিলে, তো শর্ট ভিডিওতে একবার জিজ্ঞেস করেছিলে, তো সেটাই বলে দিলাম কারণটা এতটা পরিমাণে সবাইকে দেওয়ার জন্য। তো দেখো সবজিগুলো এখন ভালো করে নাড়াচাড়া করছি, কিন্তু আমি অনেক চেষ্টা করেও এই ছোট খুন্তি দিয়ে একদমই খুব একটা ওলট পালট করতে পারছিলাম না। আমার হাজবেন্ডই এই তরকারিটা আসলে ভালো করে করলো, আমি বসিয়েছি বটে, কিন্তু ও কিন্তু বানিয়েছে ভালো করে। তো যাই হোক, এই যে সবজিটা এখন নাড়াচাড়া চলছে, এখন উঠে দাঁড়িয়ে বসে কোমর যন্ত্রণা করছে আমার, সেই জন্য আমি মাঝে মাঝে দাঁড়িয়ে করছি, মাঝে মাঝে বসে পড়ছি। তো এটা হয়ে গেলেই আজকে রান্নাবান্না পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে। ওভেনটা যেহেতু লাগানো হয়েছে, তো ভাবছিলাম যে বেশ ভালো হলো, এবার তাড়াতাড়ি হয়ে যাবে। তারপর একদিকে আবার বরমশাইকে ফোন করছি যে একটু এসে যাতে আবারও তরকারিটা করে দেয়, কারণ অনেকটা তলাটা বসে যাচ্ছিল, আমি করতে পারছিলাম না। তো ও এসে দেখো ওর পুরো সমস্ত গায়ের জোর দিয়ে ও কিন্তু অনেকটা অনেকটা তরকারিপত্র নাড়াচাড়া করতে পারে, হ্যাঁ। আর এই কড়াটাও সরে সরে যাচ্ছিল, তো আমি ভাবছিলাম কি হবে না হবে। তারপরে না হচ্ছে কড়াটা ঘুরে যাচ্ছিল, আবার ঘুরে ঘুরে ভাবছিলাম পায়ের উপরে যদি পড়ে। তো আমার হাজবেন্ড এটাকে ভালো করে একদম রপ্ত করেছে, মানে কি বলবো আহ সেটা কি ওয়ার্ড বলে বুঝতে পারছি না, হয়তো ভালো করে এটাকে মজিয়ে মানে রান্না বান্নাটা একদম দারুণ করেছে। তো যাই হোক, এই যে ও নিচে বসে বসে মানে খুব একটা ব্যালেন্স পাচ্ছিল না নাড়াচাড়া করার, বলছিল দাঁড়িয়েই ভালো ব্যালেন্স পেতাম হয়তো। আর টুলটা না এত ছোট ছিল যে মানে ও বসতে পারছিল না, তারপর সরে সরে আসছিল। আমার হাজবেন্ড কিন্তু রান্না বান্না করতে একদমই এক্সপার্ট। দেখো বলতে বলতে কিন্তু আমাদের গোটা সবজি একেবারেই রেডি।
একটা গামলার মধ্যে আমার বরমশাই এখন এই গোটা সবজি কাটাচ্ছে। তো গামলা গামলা করে কাটিয়ে রাখা হচ্ছে, ফ্রিজে রাখা হবে। এতটা সবজি কি কিভাবে রাখা হবে, একটু হাওয়া খাইয়ে মানে ঠান্ডা করে তারপরে রাখা হবে আর কি, এই জন্য। তো আবারও এই দেখ দেখিয়ে নিচ্ছি তোমাদের কতটা সবজি ছিল। এই দেখো ঝোড়ার মধ্যে বেশ কতটা সবজি। তো এই এতটা সবজি মজাতে অনেকটা সময় লেগেছিল। আর পালং শাকের ডাঁটাগুলো না এখনো পর্যন্ত আমার চোখের সামনে ভাসছে, দারুণ ছিল দেখতে। তো মানে মোটা মোটা ডাঁটা ছিল এবং এই ডাঁটাগুলো কিন্তু মানে চিবিয়ে খেতে অনেকে বলে ভালো লাগে, তো সেই জন্য। আর এখানে দেখো বাঁধাকপি টপি এগুলো সব আমি এই গামলা গামলা করে সাজিয়ে নিচ্ছিলাম, তবুও কিন্তু এখানে হচ্ছিল না, সেই জন্যই আমি নিচে দিয়েছি বরমশাইকে করার জন্য। তো এই যে খুন্তি দিয়ে তুলতে পারছিলাম না, হাত প্রায় জ্বালা জ্বালা করছিল, কেটে যাচ্ছিল। তো যাই হোক অনেকটা পরিমাণে হয়ে গেছে আজকের, আর কিছু করার নেই। আর গরম গরম ভাত আবার এক হাঁড়ি হয়ে গেছে, এই যে ভাত ফুটে গেছে, এই ভাতটা নামিয়ে নিলেই আহ ভাত করা কমপ্লিট হবে। আর এখানে ডাল চচ্চড়ি করা হয়েছে, পায়েস করা হয়েছে। তো পায়েসটা এই জন্যই করা হয়েছে কারণ আমাদের এই গোটা সবজির দিনে কিন্তু রাত্রিরে পায়েস করা হয়। এখানে রুটিগুলো বেলে বেলে নিয়েছি, এবার একটা একটা করে ভাজবো। তো ভাজার আগের মুহূর্তে এই ভিডিওটা করেছিলাম, আর পরেরগুলো তো তোমাদেরকে একটু একটু করে দেখাচ্ছি। তো যাই হোক আমার আজকের গোটা সবজি ছিল এই রান্না বান্না। তোমরা কারা গোটা সবজি করো বা এই গোটা সবজির বিষয়ে কিছু জানো, আমি যদি কিছু ভুল বলে থাকি তাহলে নিশ্চয়ই তোমরা কমেন্ট করে জানিও। আমার কিন্তু প্রায় রেডি হয়ে গেছে, আমি কিন্তু এখন আবারও একটু একটু করে এখানে দিচ্ছিলাম আর তখন ভিডিওটা বানাচ্ছিলাম। তো বন্ধুরা এই গোটা সবজি রান্নার বিষয়ে আমার বাড়িতে যখন বানা মানে মা বানাতো তখন না রাতেই সবজি খাওয়া হয়ে যেত, মানে এতটা পরিমাণে বানাতো মা, কিন্তু তবুও আমার বাবা ভীষণ ভালোবাসে এই গোটা সবজি খেতে। তো মা যখন বানাতো এবং বাবার সাথে সাথে আমরাও খেতাম, মানে বলতো সবজি খেলে কিছু হবে না, খা খা, সবজি খাওয়া খুবই ভালো। তো ছোটবেলা থেকে এটাই শুনে আসছি যে সবজি খাওয়া খুবই ভালো। তোমরাও নিশ্চয়ই তাই জানো বন্ধুরা যে সবজি খাওয়া খুবই ভালো। তো বাবা কি করতো না, সবজি ওই যে গরম গরম বানানো হতো তখন কিন্তু একটা থালার মধ্যে করে বা একটা গামলার মধ্যে করে খানিকটা করে তোলা হতো। তো ওই করতে করতেই শিম, বেগুন, আলু, মূলো সমস্ত যে সবজির একটা মানে টেস্ট সেটা আর কি পুরোপুরি মানে মুখে লেগে থাকতো এবং বেশ ভালো লাগতো। তো যাই হোক এখন আর সেরকম ভাবে হয় না, তবে আমাদের বাড়িতে এই এতটা পরিমাণ হয়েছে বটে, কিন্তু মানে খেতে অতটা আমার ইয়ে লাগেনি। তো যাই হোক খেতে খেতে এমন হয় না যে সবজি মাঝে মাঝে অনেক সবজি থাকলে ভালো লাগে না, তো হয়তো সেই জন্যই। তো আমি এখানে পালং শাকগুলো একটু একটু করে দিচ্ছিলাম আর একটু একটু করে চেষ্টা করছিলাম যাতে নুন দিয়ে কমে যায়, আবারও কিছুটা দিতে পারি। তো এই হলো। আর ছোটবেলার তো গোটা সবজির গল্প তোমাদের বললাম। চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত, টাটা।